Bangladesh এর জনগণের হৃত মৌলিক ও গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের লক্ষ্যে 7 দফা দাবি এবং 11 দফার লক্ষ্যকে সামনে রেখে জাতীয় ঐক্যফ্রন্ট গঠিত হয়। আমাদের 7 দফা যৌক্তিক দাবির কোনোটি সরকার মেনে নেয়নি। অপরপক্ষে নির্বাচন কমিশন এই নির্বাচনে একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো কাজ না করে একটা দলীয় প্রতিষ্ঠানের মতো আচরণ করেছে এবং এখনও করছে। এরপরও জাতীয় ঐক্যফ্রন্ট আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে যাবার সিদ্ধান্ত নিয়েছে, যেটা ডক্টর কামাল আপনাদের কাছে ব্যাখ্যা করেছেন। আমরা বিশ্বাস করি জনগণের শক্তি শেষ পর্যন্ত আমাদের বিজয়ী করবে, যার মাধ্যমে এই দুঃশাসনের অবসান হবে। নির্বাচনে জিতে সরকার পরিচালনার দায়িত্ব পেলে জাতীয় ঐক্যফ্রন্ট রাষ্ট্রের সকল নাগরিকের কল্যাণে সরকার পরিচালনা করবে। এই পরিচালনার মূল নীতি হবে ঐকমত্য, সকলের অন্তর্ভুক্তি এবং যে কোনো রকম প্রতিহিংসা থেকে মুক্ত থাকা। প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। সংবিধানের সপ্তম অনুচ্ছেদে বর্ণিত এই নীতির ভিত্তিতে সরকার পরিচালনায় যাবতীয় পদক্ষেপের ভিত্তি হবে রাষ্ট্রের জনগণের মালিকানা সুদৃঢ় করা। রাষ্ট্রের এই মালিকানা শুধুমাত্র নির্বাচনে জেতা মানুষের বা দলের নয়, এই মালিকানা থাকবে নির্বাচনে এমনকি পরাজিত দলের নেতা, কর্মী, সমর্থকদেরও। এই রাষ্ট্র পরিচালিত হবে নির্বাচনে পরাজিতদের মতামত ও অংশগ্রহণ নিশ্চিত করে। আমাদের এই ছোট যেটা 15 দফা বললাম, তার মধ্যে খুব বিস্তারিত এটা বলা নেই, কিন্তু আমাদের বড় ইশতেহারের মধ্যে যেটা বলা আছে সেখান থেকে আমি সংক্ষেপে দুটো প্যারা আপনাদের পড়ে শোনাবো। এটা আমরা খুবই গুরুত্বপূর্ণ মনে করি যখন আমরা বলি জনগণের কল্যাণে আমরা রাষ্ট্র পরিচালনা করব। এমনিতে উন্নয়নের গণতন্ত্র বলে অনেক কথা বলা হচ্ছে, বিস্তারিত বলবার অবকাশ নেই, কিন্তু আমি Bangladesh ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের একটা হিসাব থেকে আপনাদের বলছি কীরকমভাবে বৈষম্য বেড়েছে। সবচেয়ে দরিদ্র 5% খানা প্রতি আয়, হাউসহোল্ড ইনকাম 2005 সালে ছিল 1139 টাকা, যা 35% কমে 2016 সালে 733 টাকায় দাঁড়িয়েছে। 1109 থেকে 733 Bangladesh ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের হিসাব এটা। আর অন্যদিকে ধনী 5% খানা প্রতি আয় 38,795 থেকে বেড়ে হয়েছে দ্বিগুণের বেশি 88,991 টাকা।
ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির হিসাব অনুযায়ী 2005 থেকে 2014 পর্যন্ত Bangladesh থেকে পাচার হয়েছে 7,585 কোটি ডলার বা 6,06,868 কোটি টাকা। এর মধ্যে 2014 সালেই পাচার হয়েছে প্রায় 911 কোটি ডলার বা প্রায় 72,872 কোটি টাকা। যৌক্তিকভাবে অনুমান করাই যায় বর্তমানে এই অঙ্ক কমপক্ষে 1 লক্ষ কোটি টাকা হবে। এই মুহূর্তে ব্যাংকিং সেক্টরে খেলাপি ঋণের পরিমাণ অবলোপনকৃত ঋণ এবং সুদসহ প্রায় 2 লক্ষ কোটি টাকা। খেলাফি ঋণ নিয়ে দীর্ঘদিন কাজ করা বিশিষ্ট অর্থনীতিবিদ মইনুল ইসলাম বলেছেন, নানাভাবে রিশিডিউলিং এবং নতুন ঋণের মাধ্যমে শ্রেণীকৃত ঋণ কমিয়ে ফেলার ক্যান্সার বিবেচনায় নিলে খেলাফি ঋণের পরিমাণ হবে কমপক্ষে 3 লক্ষ কোটি টাকা। তথাকথিত উন্নয়নের ডামাডোলের মধ্যে আমাদের কর্মহীন তরুণদের নাভিশ্বাস, দীর্ঘশ্বাস শুনতে পাই চারদিকে। আন্তর্জাতিক শ্রম সংস্থার Asia Pacific Employment and Social Outlook 2018 শীর্ষক প্রতিবেদনে দেখা যায়, Bangladesh এ তরুণদের বেকারত্ব 2010 সালের তুলনায় দ্বিগুণ হয়ে 2017 সালে 12.8% দাঁড়িয়েছে। অন্যদিকে উচ্চশিক্ষিত বেকারত্ব 10.7%, যা এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় 28টি দেশের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। Bangladesh এ জবলেস গ্রোথের স্বীকৃতি বর্তমান সরকারের অর্থমন্ত্রী দিয়েছেন। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে রাস্তায় আন্দোলন করা তাদের কর্মহীনতারই বহিঃপ্রকাশ। আমি মূল আমাদের 14 প্রতিশ্রুতি থেকে আবার পড়ছি এখন। আমি বলেছি আমাদের লক্ষ্য প্রতিহিংসা নয়, জাতীয় ঐক্যই লক্ষ্য। বিগত 10 বছরে কল্পনাতীত স্বেচ্ছাচারিতা এবং পুলিশকে দলীয় ক্যাডার হিসেবে ব্যবহার করে হাজার হাজার মিথ্যা মামলা, গুম, খুন, মামলার ঘুষ বাণিজ্য ও বিচার বহির্ভূত হত্যায় লক্ষ পরিবার ক্ষুব্ধ ও বিপর্যস্ত। এই সমস্যা সমাধান করে সামাজিক শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজকর্মী, আইনজীবী সমন্বিত সর্বদলীয় সত্যানুসন্ধান ও বিভেদ নিরসন ট্রুথ অ্যান্ড রেকনসিলিয়েশন কমিশন গঠন করে রাজনৈতিক প্রতিপক্ষের অতীতের হয়রানি মামলা সুরাহার লক্ষ্যে খোলা মনে আলোচনা করে ক্ষমা ও ক্ষতিপূরণের মাধ্যমে সমস্যার সমাধান করা হবে।
সকল জাতীয় বীরদের মুক্তিযুদ্ধের ইতিহাসে অন্তর্ভুক্ত করে স্কুল কলেজে পড়ানো হবে এবং বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা হবে। একদলীয় শাসনে যেন পুনর্জন্ম না ঘটে তা নিশ্চিত করা হবে। 2. নাগরিকদের জীবনের নিরাপত্তা এবং মত প্রকাশের স্বাধীনতা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গুম, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স পুরোপুরি বন্ধ করা হবে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করা হবে। রিমান্ডের নামে পুলিশি হেফাজতে যে কোনো প্রকার শারীরিক নির্যাতন বন্ধ করা হবে। সাদা পোশাকে কাউকে গ্রেপ্তার করা হবে না। মিথ্যা মামলায় অভিযুক্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে এবং মিথ্যা মামলায় সহায়তাকারী পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে দ্রুত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। কর্মক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াতের ক্ষেত্রে সকল নারীর উপরে শারীরিক যৌন হয়রানির ক্ষেত্রে জিরো টলারেন্স দেখানো হবে। যৌতুক পুরোপুরি বন্ধ করা হবে। মামলা জট কমানোর নানা পদক্ষেপের সাথে উচ্চ আদালতের বাৎসরিক ছুটি 6 সপ্তাহে সীমিত করা হবে। সংখ্যালঘু এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানবিক মর্যাদা, মানবিক অধিকার, নিরাপত্তা এবং সুযোগ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে সংখ্যালঘু মন্ত্রণালয় প্রতিষ্ঠা করা হবে। তাদের উপর যে কোনো হামলার বিচার হবে বিশেষ ট্রাইব্যুনালে। যুদ্ধাপরাধীদের বিচার কার্যক্রম চলমান থাকবে। 3. ক্ষমতার ভারসাম্য। নির্বাচনকালীন সরকারের বিধান তৈরি করা, নির্বাচন কমিশনকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া সহ অন্যান্য পদক্ষেপ নেওয়ার মাধ্যমে মুক্তভাবে মানুষের ভোটাধিকার প্রয়োগের অধিকার নিশ্চিত করা হবে। সংসদে একটি উচ্চ কক্ষ সৃষ্টি করা হবে। সবার সাথে আলোচনার মাধ্যমে 70 অনুচ্ছেদে পরিবর্তন আনা হবে। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনা হবে। একটানা পরপর দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না। সংসদের ডেপুটি স্পিকার বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে নির্বাচিত হবে। সংসদীয় স্থায়ী কমিটির উল্লেখযোগ্য সংখ্যক সভাপতির পদ সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক বিরোধী দলের জন্য নির্দিষ্ট থাকবে। আইন এবং রাষ্ট্রীয় নীতি এবং পর্যালোচনাই হবে সংসদ সদস্যদের মূল কাজ। সংসদে বিরোধী দলের মর্যাদা নিশ্চিত করা হবে। রাষ্ট্র পরিচালনার লক্ষ্যে সকল জাতীয় কমিশন গঠনে এবং ন্যায়পাল নিয়োগে বিরোধী দলের মতকে যথাযথ গুরুত্ব দেওয়া হবে। সকল সাংবিধানিক পদে নিয়োগের জন্য সুস্পষ্ট আইন তৈরি করা হবে। ন্যায়পাল ও সুপ্রিম কোর্টের বিচারপতি সহ সব নিয়োগের জন্য বিরোধী দলীয় সাংসদ ও বিশিষ্ট নাগরিকদের সমন্বয়ে স্বাধীন কমিশন গঠন করা হবে। সকল সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহে উল্লেখযোগ্য সংখ্যক নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে।
সংসদে সংরক্ষিত মহিলা আসন 15% থেকে কমিয়ে 10% করা হবে। তবে প্রত্যক্ষ ভোটে নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দল জাতীয় সংসদ নির্বাচনে ন্যূনতম 20% নারীদের মনোনয়ন দেওয়ার বাধ্যবাধকতা থাকবে। Bangladesh এ প্রাদেশিক সরকার প্রতিষ্ঠার যৌক্তিকতা পরীক্ষার জন্য একটি সর্বদলীয় জাতীয় কমিশন গঠন করা হবে। দেশের সকল কর্মকাণ্ডের দায়িত্ব থাকবে নির্বাচিত স্থানীয় সরকারের হাতে। স্থানীয় সরকারকে শক্তিশালী করা হবে। বর্তমানে কম বেশি 5% বাজেট স্থানীয় সরকারের মাধ্যমে ব্যয় এবং এর পরিবর্তে প্রতি বছর 5% হারে বাড়িয়ে 5 বছরে কমপক্ষে 30% বাজেট স্থানীয় সরকারের মাধ্যমে ব্যয় বিধান করা হবে। জেলা পরিষদ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবে। পৌর এলাকাগুলোতে সব সেবা সংস্থা মেয়রের অধীনে রেখে সিটি গভর্নমেন্ট চালু করা হবে। জনকল্যাণে প্রশাসনিক কাঠামো প্রাদেশিক পর্যায়ে বিন্যস্ত করা এবং স্থানীয় সরকারি স্তর নির্ধারণের লক্ষ্যে কমিশন গঠন করা হবে। 5. দুর্নীতি দমন এবং সুশাসন। এই সরকারের আমলে দুর্নীতি তদন্ত করে তার সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে, ন্যায়পাল নিয়োগ করা হবে এবং সংবিধান নির্দেশিত সব দায়িত্ব পালনে ন্যায়পালকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হবে। দুর্নীতি দমন কমিশনকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হবে। দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা গ্রেপ্তারে সরকারের অনুমতির বিধান, সরকারি চাকুরি আইন 2018 বাতিল করা হবে। অর্থ পাচার রোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে এবং পাচারকৃত অর্থ ফেরত আনার ব্যবস্থা নেওয়া হবে। বর্তমানে চলমান কোনো উন্নয়ন প্রকল্প বন্ধ করা হবে না, কিন্তু বর্তমান সরকারের শেষ 2 বছরে তড়িঘড়ি করে নেওয়া প্রকল্পগুলো পুনর্বিবেচনা করার জন্য কমিটি গঠন করা হবে। বর্তমানে চালু থাকা উন্নয়ন প্রকল্পগুলোর ব্যয় নিরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ব্যাংকিং সেক্টরে লুটপাটে জড়িতদের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং ব্যাংকগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কেন্দ্রীয় ব্যাংককে সর্বময় ক্ষমতা দেওয়া হবে। সরকারি মদতে শেয়ার বাজারে লুটপাটে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সঠিক ব্যবস্থা এবং প্রণোদনার মাধ্যমে শেয়ার বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করে শেয়ার বাজারকে তার সঠিক গতিপথে নিয়ে যাওয়ার সব ব্যবস্থা খুব দ্রুত নেওয়া হবে। দেশের ক্রীড়া সংস্থা ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোকে রাজনীতির বাইরে পেশাগতভাবে গড়ে তোলা হবে। ভিন দেশীয় ক্ষতিকর সাংস্কৃতিক আগ্রাসন থেকে নাগরিকদের রক্ষা করার দৃঢ় ব্যবস্থা নেওয়া হবে। নিজস্ব সংস্কৃতি রক্ষা এবং প্রসারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। 6. কর্মসংস্থান এবং শিক্ষা। পুলিশ এবং সামরিক বাহিনী ব্যতীত সরকারি চাকরিতে প্রবেশের কোনো বয়স সীমা থাকবে না। মুশকিল, বাইরে করতে পারি না, তুলতে পারি না।
সরকারি চাকরিতে শুধুমাত্র অনগ্রসর জনগোষ্ঠী এবং প্রতিবন্ধীদের জন্য কোটা ছাড়া আর কোনো কোটা থাকবে না। 30 ঊর্ধ্ব শিক্ষিত বেকারের জন্য বেকার ভাতা চালু করার উদ্দেশ্যে রাষ্ট্রীয় সক্ষমতা পরীক্ষা করে বাস্তবায়ন করার জন্য একটি কমিশন গঠন করা হবে। আগামী 3 বছরে সব সরকারি শূন্য পদে নিয়োগ সম্পন্ন করা হবে। ব্যাপক সংখ্যক নন গ্র্যাজুয়েটের কর্মসংস্থান হবে কৃষি উৎপাদন এবং কৃষি বিপণন সমবায়। দেশে কাজ করা ওয়ার্ক পারমিটবিহীন অবৈধ সকল বিদেশি নাগরিকদের চাকুরি বন্ধ করা হবে। শিক্ষিত বয়োবৃদ্ধদের জন্য ন্যূনতম ভাতা রেখে অবৈতনিক খণ্ডকালীন কর্মসংস্থান করা হবে। পিএসসি এবং জেএসসি পরীক্ষা বাতিল করা হবে। কোমলমতি শিক্ষার্থীদের জন্য খেলাধুলা ও বিনোদনের ব্যবস্থা বৃদ্ধি করা হবে। সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষার ব্যবস্থা করা হবে। মোবাইল ইন্টারনেটের খরচ অর্ধেকে নামিয়ে আনা হবে। দেশের বিভিন্ন গণজমায়েতের স্থানীয় গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা করা হবে। প্রথম বছর থেকেই ডাকসু সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠান করা হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয় ও সরকারি কলেজগুলিতে সরকারিভাবে শিক্ষা ব্যয় সুনির্দিষ্ট করা হবে। মাদ্রাসার শিক্ষার্থীদের কারিগরি শিক্ষা দিয়ে বিদেশে কর্মসংস্থান করা হবে। কর্মসংস্থানকে প্রাধান্য দিয়ে শিক্ষা ব্যবস্থায় আমূল সংস্কারের জন্য কমিশন গঠন করা হবে। 7. স্বাস্থ্য। 31 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে পর্যায়ক্রমিকভাবে 50 শয্যা, সকল জেলায় একটি করে মেডিকেল কলেজ স্থাপনপূর্বক 500 শয্যার হাসপাতাল, সকল জেলায় 20 শয্যা বিশিষ্ট সিসিইউ, 20 শয্যার আইসিইউ, 10 শয্যার এনআইসিইউ স্থাপন করা হবে। পুরাতন 21 জেলায় অগ্রাধিকার ভিত্তিক একটি করে 20 শয্যার কিডনি ডায়ালিসিস সেন্টার এবং একটি করে ক্যান্সার কেমোথেরাপি সেন্টার গড়ে তোলা হবে এবং পর্যায়ক্রমিকভাবে তা সকল জেলায় প্রতিষ্ঠার ব্যবস্থা করা হবে। সকল ইন্টার্নি চিকিৎসকদের 1 বছর ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সার্বক্ষণিকভাবে অবস্থান করে 1 বছর প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হবে। জনাব আসম আব্দুর রবের ঘোষণা বলেছিলেন, উনি পথে আটকে ছিলেন, খুব ট্রাফিক জ্যাম ছিল, এই মাত্র সে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। 7 3 মাসের মধ্যে ঔষধ এবং ডায়াগনস্টিক পরীক্ষার খরচ উল্লেখযোগ্য পরিমাণে কমানো হবে। সকল বড় জেলা শহরে জেনারেল প্র্যাকটিশনার প্রথা সৃষ্টি করে দ্রুত যথাযথ চিকিৎসার জন্য রেফারেন্স ব্যবস্থা কার্যকর করা হবে। জেলা শহরের বিশেষায়িত হাসপাতাল সমূহে বিশেষজ্ঞ চিকিৎসার জন্য স্থানীয়ভাবে সরাসরি মনোনীত 200 জন আগ্রহী বিভিন্ন উদীয়মান বিশেষজ্ঞদের রাজধানীর বিভিন্ন সরকারি বিশেষায়িত হাসপাতালে 2 বছর সার্বক্ষণিক প্রশিক্ষণ দিয়ে দায়িত্ব নেবার জন্য প্রস্তুত করা হবে। স্বাস্থ্য ব্যবস্থাপনায় শৃঙ্খলা নিশ্চিত করার জন্য একজন ন্যায়পাল থাকবেন, তার অধীনে বিজ্ঞানী, পরিসংখ্যানবিদ, ফার্মাকোলজিস্ট, ফার্মাসিস্ট, মাইক্রোবায়োলজিস্ট ও ইপিডিমিওলজিস্ট থাকবেন, যারা নিয়মিত ওষুধের অপপ্রয়োগ রোধে ব্যবস্থাপত্র নিরীক্ষা এবং সকল হাসপাতাল ও ক্লিনিকে রোগীর মৃত্যুর খতিয়ান নিয়মিত পরীক্ষা করে জনসাধারণকে ফলাফল অবহিত করবেন। সকল নাগরিককে স্বাস্থ্য কার্ড প্রদান করা হবে। ৮, 2 বছরের মধ্যেই গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি 12,000 টাকা করা হবে। গার্মেন্টস ও সকল অন্যান্য শিল্প এলাকার শ্রমিকদের জন্য বহুতল ভবন নির্মাণের মাধ্যমে আবাসনের ব্যবস্থা করা হবে। সকল খাতের শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণ করা হবে। কৃষি উৎপাদনকে লাভজনক পেশায় পরিণত করার লক্ষ্যে উৎপাদন খরচের সাথে যৌক্তিক মুনাফা নিশ্চিত করে সকল কৃষি পণ্যের মূল্য নির্ধারিত হবে স্থানীয় সমবায় সমিতির মাধ্যমে। শ্রমিক ও ক্ষেত মজুর সহ গ্রাম ও শহরের দরিদ্র জনগোষ্ঠীর জন্য সুলভ মূল্যে রেশনিং চালু করা হবে। কৃষি ভর্তুকি উল্লেখযোগ্য পরিমাণ বাড়িয়ে সার, বীজ এবং অন্যান্য কৃষি উপকরণ সহজলভ্য করা হবে। জলমহাল এবং হাওরের ইজারা সম্পূর্ণ বাতিল করে মৎস্যজীবী দরিদ্র জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। বয়স্ক ভাতা, দুস্থ মহিলা ভাতা, বিধবা ও স্বামী পরিত্যক্তদের ভাতার পরিমাণ এবং আওতা বাড়ানো হবে। পুনর্বাসন ছাড়া শহরের বস্তিবাসী ও হকারদের উচ্ছেদ করা যাবে না। স্বাস্থ্য বিমার মাধ্যমে শ্রমিকগণ মাসে একটি নির্দিষ্ট পরিমাণ প্রিমিয়ামের মাধ্যমে সকল চিকিৎসা সুবিধা পাবেন। সরকারি পর্যায়ে কর্মজীবী নারীদের সুবিধার জন্য পর্যাপ্ত ডে কেয়ার সেন্টার স্থাপন করা হবে। বেসরকারি ডে কেয়ার সেন্টার স্থাপন করার ক্ষেত্রে খুব সহজ শর্তে ঋণ দেওয়া হবে। মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা প্রণয়নের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে। 1 বছরের মধ্যে মানুষকে ভেজাল ও রাসায়নিক মুক্ত নিরাপদ খাদ্য পাবার নিশ্চয়তা দেওয়া হবে।
না, মিল নেই। পড়ো।
না, এটা অন্য, এটা অন্য, আপনি ছোট দেখেন।
তুমি পড়ো, তুমি পড়ো।
9, বিদ্যুৎ ও জ্বালানি। প্রথম বছরে বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানো হবে না। সর্বোচ্চ 100 ইউনিট ব্যবহারকারীদের বিদ্যুতের মূল্য আগামী 5 বছরে বাড়বে না। গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প এবং দেশের সকল সরকারি বেসরকারি হাসপাতালকে বাণিজ্যিক দামের পরিবর্তে হ্রাসকৃত বাসস্থানের দামে বিদ্যুৎ সরবরাহ করা হবে। 10, প্রবাসী কল্যাণ। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা হবে। ইউরোপ, জাপান সহ এশিয়ার বিভিন্ন দেশের শ্রমশক্তি রপ্তানির জন্য নতুন নতুন বাজার খুঁজে বের করা হবে। মধ্যপ্রাচ্যে প্রবাসী কর্মীর মৃত্যুর ক্ষেত্রে মরদেহ সম্পূর্ণ সরকারি ব্যবস্থাপনায় দেশে আনা হবে এবং বাড়িতে পৌঁছে দেওয়া হবে। নিরাপদ সড়ক এবং পরিবহন। নিরাপদ সড়ক আন্দোলনের সময় শিক্ষার্থীদের উপর নৃশংস হামলাকারীদের দ্রুত বিচারের আওতায় আনা হবে। বড় শহরগুলোতে ট্রাফিক জ্যাম নিরসনকল্পে জরুরি পদক্ষেপ নেওয়া হবে। শহরে গণপরিবহনকে প্রাধান্য দিয়ে পরিবহন নীতি প্রণয়ন করা হবে এবং মানুষের জন্য আরামদায়ক গণপরিবহনের ব্যবস্থা করা হবে। রেল খাতকে অত্যন্ত গুরুত্ব দিয়ে সম্প্রসারণ করা হবে। 12, প্রতিরক্ষা বাহিনীর জন্য প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র এবং অন্যান্য সরঞ্জামের অগ্রাধিকারের ভিত্তিতে কেনা হবে। সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য কল্যাণমূলক প্রকল্প গ্রহণ করা হবে।
পুলিশ বাহিনীর ঝুঁকি ভাতা বৃদ্ধি করা হবে। পুলিশ বাহিনীর পেশাদারিত্ব বৃদ্ধিতে পদক্ষেপ নেওয়া হবে। জাতিসংঘ বাহিনীতে পুলিশের অংশগ্রহণ বৃদ্ধির ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। পুলিশের জন্য কল্যাণমূলক প্রকল্প গৃহীত হবে। 13, পররাষ্ট্রনীতি। সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয় নীতিতে পররাষ্ট্রনীতি পরিচালিত হবে। সার্ক সহ বিভিন্ন আঞ্চলিক এবং উপ আঞ্চলিক জোটসমূহ আরও শক্তিশালী করার জন্য ভূমিকা রাখা হবে। সমতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক আরও শক্তিশালী করার পদক্ষেপ নেওয়া হবে। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোডের যে সকল প্রকল্পে দেশের জন্য লাভজনক বিবেচিত হবে সেগুলোতে Bangladesh যুক্ত হবে। তিস্তা সহ অভিন্ন নদীর পানি বন্টন, রোহিঙ্গা সমস্যা সহ অন্যান্য দ্বিপাক্ষিক সমস্যা আলোচনার মাধ্যমে দ্রুত সমাধান করা হবে। 14, জলবায়ু পরিবর্তন। এটাই শেষ। বৈশ্বিক উষ্ণায়ন রোধকল্পে Bangladesh আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে তার চেষ্টা অব্যাহত রাখবে। জলবায়ু পরিবর্তনের সাথে অভিযোজন এবং এর ক্ষতিকর প্রভাব রোধ করার জন্য Bangladesh এ আরও অনেক বেশি আন্তর্জাতিক সাহায্য নিশ্চিত করার চেষ্টা করবে এবং সেটা সদ্ব্যবহার করবে। Thank you very much. আমি আবার বলি আপনাদের, এই হলো আমাদের 14 প্রতিশ্রুতি। আর
না না, এটা কি ডুপ্লিকেট?
এটা এখানে আছে 35 দফা আমাদের নির্বাচনী ইশতেহার, দুটো মিলেই কিন্তু মূলত এটা আমাদের নির্বাচনী ইশতেহার।